এই চিপসগুলো কিন্তু আপনারা সন্ধ্যের সময় চায়ের সাথেও খেতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এই দেখুন, কৌটোতে ভরেও রেখে দিতে পারবেন, 2-3 দিন রেখেও খেতে পারবেন। দেখুন প্রত্যেকটা চিপস কত সুন্দর মুচমুচে হয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা তো প্রত্যেকে আলুর চিপস খেয়েছেন, আজকে আমি কাঁচকলা দিয়ে চিপস করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। বাটিতে আমি কিছুটা জল নিয়ে নিচ্ছি, অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি কিছুটা কাঁচকলা নিয়েছি, আর কাঁচকলাগুলো কিন্তু একদম টাটকা কাঁচকলা। এখন আমি কাঁচকলাগুলো কেটে নেব। কাঁচকলাগুলো এখন আমি ছুলে নিচ্ছি। এই দেখুন খুব ভালো করে কিন্তু ছুলে নিয়েছি। এখন পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি, একদম পাতলা করে কেটে নেব। এই দেখুন, আর এখানে দেখুন আমি হলুদ জল করে রেখেছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদ জলটা দিলে কি হবে, কাঁচকলাগুলো কিন্তু কালো হয়ে যাবে না। এই দেখুন, ঠিক এইভাবে কিন্তু কেটে নিতে হবে, একদম পাতলা পাতলা করে। দেখুন কাঁচকলাগুলো কিন্তু খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। এই দেখুন, এখন এই হলুদ জলের মধ্যে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, কষটা বেরিয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, যে কলাগুলো আমি কেটে রেখেছিলাম এখন জল থেকে তুলে নিচ্ছি। খুব ভালো করে জল ঝরিয়ে নিচ্ছি। এইভাবে একটু ছড়িয়ে দেব। এখন আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি।
তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন কেটে রাখা কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। উনুনের আগুনটা কিন্তু এখন আমি কমিয়ে দিয়েছি। বেশি আগুন দিলে চিপসগুলো কিন্তু পুড়ে যাবে। অল্প আগুনে আমি ভেজে নেব, তাহলে মুচমুচে খাস্তা হবে। হালকা করে একটু নেড়ে দিচ্ছি। দেখুন চিপসগুলো হালকা হালকা লাল হয়ে আসছে। আমি আরেকটু লাল করে ভেজে নেব। একটু আমি উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন চিপসগুলো আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাদবাকিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন একইভাবে বাদবাকিগুলোও ভেজে নিয়েছি। এই দেখুন প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি কলার চিপসগুলো দেখুন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আপনাদের দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন। সামান্য একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি, খেতে কিন্তু খুব ভালো লাগবে। ওপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চিপসগুলো কিন্তু আপনারা সন্ধ্যের সময় চায়ের সাথেও খেতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এই দেখুন, কৌটোতে ভরেও রেখে দিতে পারবেন, 2-3 দিন রেখেও খেতে পারবেন।
দেখুন প্রত্যেকটা চিপস কত সুন্দর মুচমুচে হয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা চিপস দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, কত সুন্দর খাস্তা হয়েছে। এই দেখুন, তা চিপসগুলো আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা অবশ্যই পারলে বাড়িতে একবার করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।